আসসালামু আলাইকুম প্রিয় দিনদার মুসল্লিগণ, আজকের video টি হচ্ছে মানুষ ও প্রকৃতির রাজা মিষ্টভাষী হযরত দাউদ আলাইহিস সালাম সম্পর্কে। হযরত দাউদ আলাইহিস সালাম নবী ও বাদশাহ ছিলেন। কোরআনের অনেকগুলো সূরায় দাউদ আলাইহিস সালামের কথা উল্লেখ আছে। পবিত্র কোরআনে বর্ণিত দাউদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহ ভক্ত সাধক এবং লৌহ বর্ম নির্মাণের মাধ্যমে জীবিকা অর্জনকারী স্বনির্ভর নবী। লোহা তার হাতে নমনীয় হয়ে যেত। তার কণ্ঠস্বর ছিল অসম্ভব মিষ্টি। তার পাঠ শুনে সবাই মুগ্ধ হতো। পাহাড়, তরুলতা, পশু পাখি এরাও তার সঙ্গে উপাসনায় যোগ দিত। আল্লাহ পাহাড়, পর্বত ও পক্ষীকুলকে তার প্রভাবাধীন করে দিয়েছিলেন। সূরা বাকারায় আছে হযরত দাউদ আলাইহিস সালাম জালুতকে হত্যা করেন। এ সূরায় আল্লাহর তাকে কর্তৃত্ব ও হেকমত দানের কথা বলা হয়েছে। আল্লাহ দাউদ আলাইহিস সালামকে বিপুল শক্তি ও ক্ষমতা দিয়েছিলেন। যুবক বয়স থেকেই তিনি ছিলেন অসম্ভব মেধাবী এবং বীর। খুব অল্প বয়সেই তিনি তালুদের নেতৃত্বে পরিচালিত যুদ্ধে কুখ্যাত যুদ্ধবাজ জালুতকে পাথর মেরে মেরে ফেলেছিলেন। কুরআনে মহান আল্লাহ সে ঘটনাটি উল্লেখ করেছেন। কুরআনে আছে, সুতরাং তখন তারা আল্লাহর অনুমতিক্রমে তাদের পরাজিত করল। দাউদ জালুতকে বধ করল ও আল্লাহ তাকে কর্তৃত্ব হিকমত দান করলেন এবং যা তিনি ইচ্ছা করলেন তা তাকে শিক্ষা দিলেন। আল্লাহ যদি মানব জাতির এই দলকে অন্য দল দিয়ে দমন না করতেন তবে নিশ্চয়ই পৃথিবী ফেসিবাদে পূর্ণ হয়ে যেত। কিন্তু আল্লাহ বিশ্বজগতের প্রতি মঙ্গলময়। সূরা আম্বিয়ার ৭৮ নং আয়াতে দাউদ আলাইহিস সালামকে সুলাইমান আলাইহিস সালামের মতো বিজ্ঞ বলে উল্লেখ করা হয়েছে। কতগুলো ভেড়া একদিন কোনো ক্ষেতের ফসল নষ্ট করলে তারা দুইজন সেই ঘটনার যে বিচার করেছিলেন, এ আয়াতে তা স্মরণ করতে বলা হয়েছে। সুলাইমান আলাইহিস সালামের বয়স তখন ছিল মাত্র ১১ বছর। তবুও সেই বয়সেই তিনি পিতার রায় সংশোধন করে বিশেষ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন। সূরা সাদে একটি ঘটনার কথা বলা হয়েছে, যেখানে দুজন অভিযোগকারী দাউদ আলাইহিস সালামের কাছে বিচার প্রার্থনার ছলে এসে রাতের অন্ধকারে দেওয়াল ডিঙ্গিয়ে তার খাস কামরায় ঢুকে পড়েছিল। হযরত দাউদ আলাইহিস সালাম মনে করেন যে তার কোনো ত্রুটির জন্যই আল্লাহ তাকে এই অপ্রীতিকর পরিস্থিতিতে ফেলেছেন।
আর এজন্য তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ দিয়েছিলেন বীরত্ব, সাহসিকতা, খেলাফত, বিচারিক ক্ষমতা ও পশু পাখির বাসা বোঝার ক্ষমতা। হযরত দাউদ আলাইহিস সালামের মতো সুমধুর সুর আর কাউকে দেওয়া হয়নি। হযরত দাউদ আলাইহিস সালাম যখন তার মোহনীয় সুরে জাবুর পাঠ করতেন, তখন আকাশে উড়ন্ত পাখিও নীরবে দাঁড়িয়ে তেলাওয়াত শুনত। নদীর প্রবাহ থেমে যেত, বাতাসে সৃষ্টি হতো ভ্রমরের মতো গুঞ্জন ধ্বনি। যুদ্ধে বীরত্বের প্রমাণ দেওয়ার পর তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান। সেখানেও তিনি দক্ষতা ও প্রজ্ঞার স্বাক্ষর রেখেছিলেন। তার প্রজ্ঞার সুনাম করে কুরআনে আছে এরকমভাবে আল্লাহ বলেন, আমি তার সাম্রাজ্যকে সুদৃঢ় করেছিলাম এবং তাকে দিয়েছিলাম প্রজ্ঞা ও ফয়সালাকারী বাগ্মিতা। প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট একটি video. যদি আমার এই video টি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই video টিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই video টি একটি শেয়ার দিয়ে রাখবেন।